এই কি অবস্থা সবার? আজকের ভিডিও মূলত ফ্রি ফায়ার লাভারদের জন্য, যে আসলে আইফোন টুয়েলভে ফ্রি ফায়ার যদি আমরা দশ মিনিট খেলি নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ একটা ফোনে, তাইলে আসলে কতটুকু চার্জ ব্যাকআপ দেয় এবং পারফরমেন্স কেমন। আজকে এই পুরা গেমিংয়ে আমরা ফুল ব্রাইটনেস দিয়ে দিলাম এবং এর সাথে সাথে আমরা সাউন্ডটারে ফুল দিতে পারতেছি না, কারণ এতে করে আসলে পরিবেশটা খারাপ হবে। তবে আমরা এটার যে গ্রাফিক্স আছে এটারে হাই করে দেবো, সর্বোচ্চ করে দেবো। এখানে দেখেন আপনি কিন্তু গেম মোড পাবেন, গেমে প্রবেশ করলে সাথে সাথেই। তো আমরা খেলাটা দশ মিনিট মতো খেলবো, যে দশ মিনিটে আসলে কতটুকু ভালো ও পারফরমেন্স দিতে পারে, কোনো ল্যাগ ট্যাগ করে কিনা। এর সাথে সাথে আমরা এটা দেখার চেষ্টা করব যে কোনো ধরনের ব্যাটারি ব্যাকআপের কোনো সমস্যা আমরা পাই কিনা। নর্মালি তো ড্রেন করবেই। এখানে আমরা লক্ষ্য করি এখানে কিন্তু এটা ম্যাক্সে আছে। তো আমরা দেখব যে আসলে দশ মিনিটে কতটুকু ব্যাকআপ দিতে পারে। এখন সাতাশ পার্সেন্টে আছে এবং টাইম আমরা দেখি তেইশটা তেরো, তাইলে আমরা শেষ করব হচ্ছে তেইশে, তেইশটা তেরো বাজে, তো আমরা তেইশে শেষ করব। মাইক্রোফোন অ্যালাউ, ওকে।
First blood.
প্রায় দেড় মিনিট কিন্তু আমাদের খেলা হয়ে গেছে এবং আমি কোনো ধরনের ল্যাগ ট্যাগ ফেস করতেছি না। এটা কিন্তু সর্বোচ্চ রেজলিউশনে একটা ভালো গেমিং পারফরমেন্স দিতে পারতেছে এখনো পর্যন্ত।
First blood. Double kill.
Hit him with senses shockwave.
এখন যদিও শীতকাল, ফোন কিন্তু আমার কাছে মনে হচ্ছে হালকা হালকা হিট করতেছে। গরমকালে এই বিষয়টা আপনি আরও ভালো ফিল করতে পারবেন। ফ্রেমটা ঠিক আছে, ফ্রেমে কোনো হিট আমার মনে হচ্ছে না, বাট এই যে ব্যাক সাইডে আমার কাছে মনে হচ্ছে যে ফোন হিট করতেছে। তো এটা স্বাভাবিক, আসলে একটা গেম যখন আপনি খেলবেন তখন ভালো পরিমাণে চাপ পড়ে এটার উপরে, তো সেইখান থেকে আপনি চিন্তা করলে অবশ্যই এটা হিট করবে। চার মিনিটের একটু বেশি সময় আমরা গেমটা খেলছি, সাতাশ পার্সেন্ট চার্জ ছিল, এখন কিন্তু পঁচিশ পার্সেন্টে আছে, অর্থাৎ ড্রেইন করতেছে এবং ফোনটাও একটু হিট করতেছে, আমি যেটা বললাম আপনাদের।
First blood. Double kill.
এখানে কি একটু ল্যাগ করলো? আচ্ছা, গেম শেষ হয়ে গেছে, যদিও আমাদের মিনিট এখনও শেষ হয় নাই। আমরা দশ মিনিট মধ্যেই দেখবো যে আসলে কেমন আসলে পারফরমেন্স দিতে পারে চার্জ ব্যাকআপে এবং ওভারঅল এটার যে প্রসেসর আছে ওইটা কতটুকু ভালোভাবে আমাদের সার্ভিসটা দিতে পারে।
First blood. Double kill.
আমরা এই রাউন্ডটা পুরোটাই শেষ করব এবং দেখব এই অবস্থায় আসলে কতটুকু ও ব্যাটারি সক্ষমতা আমাদের দিতে পারলো বা চার্জ ব্যাকআপ দিতে পারলো। প্রায় নয় মিনিট খেলা হয়ে গেছে আমাদের।
First blood.
এই অবস্থায় আমাদের চার্জ ব্যাকআপ তেইশ পার্সেন্টে আছে। চার্জের যে সক্ষমতা আছে এটা আসলে আরও ভালো হইতে পারতো, যেহেতু এটা আমরা সর্বোচ্চ গ্রাফিক্সে খেলতেছি এই কারণে আমার মনে হয় যে এখানে চাপ পড়ে গেছে বেশি।
Double kill.
আচ্ছা, তো এই হচ্ছে আমাদের প্রায় দশ মিনিটের মতো গেমিং হয়ে গেছে। এটার হিটিংয়ের কথা যদি বলি, আমার কাছে মনে হচ্ছে হালকা গরম হয়েছে। এটা ফ্রেম যেটা আছে, ফ্রেম আমরা জানি এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ফ্রেম। এই ফ্রেমটা কিন্তু তেমন গরম আমার কাছে মনে হচ্ছে না, যদিও গরমকালে অবশ্যই এটা বেশি মনে হবে, তবে ব্যাক সাইডে হালকা একটু তাপমাত্রা বাড়ছে। তো এই অবস্থায় আমরা বলতে পারি যদি আপনি একটা আইফোন টুয়েলভ ব্যবহার করেন, এখানে দেখেন তেইশ পার্সেন্ট আছে কিন্তু, এবং এই তেইশ পার্সেন্ট আমরা দেখছিলাম এটা ছিল হচ্ছে সাতাশ পার্সেন্ট, অর্থাৎ চার পার্সেন্ট মতন কিন্তু ও ব্যাটারিটা ড্রেন করছে বা ব্যাটারি হেলথটা কমে গেছে এখানে। তো সর্বোচ্চ আসলে যে ব্রাইটনেস আছে এই ব্রাইটনেস দিয়ে আমরা এখন বাইশ পার্সেন্টে চলে আসছে, তো পাঁচ পার্সেন্ট মতো। এরকম হিসাবে যদি আমরা কথা বলি তাহলে আপনি এটা বলতে পারেন যে একশো পার্সেন্ট চার্জ যদি ফুল থাকে এবং আমরা যদি গেমিং করি তাহলে দুইশো মিনিট থেকে দুইশো বিশ তিরিশ মিনিট মতো আপনি গেম খেলতে পারবেন। এখন এটা যদি আপনি ঘন্টায় বের করেন তাহলে হিসাবটা আপনার কাছে খুব সুন্দরভাবে চলে আসবে যে আমার মনে হয় চার ঘন্টা মতো আপনি একটা স্ক্রিন অন টাইম পাবেন। যদিও আমি একেবারে এখানে ফুল করে দিছি ব্রাইটনেস, এবং এটার যে গ্রাফিক্স আছে এটাও সর্বোচ্চ আমরা দিয়ে দিছি। আমি আরেকবার আপনাদের দেখাই দিই, সম্ভবত গেমে আছে। এখানে কিন্তু র্যাম ম্যানেজমেন্টও ভালো, দেখেন যেখানে ছিল এখানে আছে। তো আমি এটারে আপনাদের ডিসপ্লে এখানে যদি দেখাই দিই, এক্সিট করে দিচ্ছি, দাঁড়ান। এইখান থেকে আমরা আবার সেটিংসে গেলে আপনি দেখবেন যে এইখানে কিন্তু ম্যাক্স করা আছে, অর্থাৎ এইটা যদি আপনি ম্যাক্স না করে স্ট্যান্ডার্ডে দিয়ে চালান এবং এই যে এফপিএসটারে নর্মাল করে দেন, দেন এটা কিন্তু এত পরিমাণ চার্জ টানবে না, তখন কিন্তু আপনার ব্যাকআপটা ভালো আসবে। তো সেই হিসাবে আমি বলবো যে চার ঘন্টার উপরে একটা ব্যাটারি ব্যাকআপ আপনি পাবেন যদি টানাও গেম খেলেন, এই ধরনের গেম ফ্রি ফায়ারের মতো। আর নর্মাল যেসব ব্যবহার আমরা করি, সোশ্যাল মিডিয়া দেখা বা Facebook, টিকটক, এইসব, এগুলাই কিন্তু খুব বেশি চার্জ খায় না বা খুব বেশি চার্জ ড্রপ করে না। টিকটকের ক্ষেত্রে একটা বিষয় আছে, এটা খুব বেশি রিফ্রেশ করা লাগে, এখানে কিছুটা খাবে বা ব্যাটারি সক্ষমতা এখানে আমরা একটু কমই পাবো। তবে অন্যান্য যে অ্যাপগুলো আছে ইনস্টাগ্রাম বা Facebook, এগুলো আসলে খুব ভারী কোনো অ্যাপ না, বা ইউটিউবে যদি আপনি অনেক বেশি সময় দেন, দেন আইফোন টুয়েলভ আপনার একটা ভালো ব্যাকআপ দিবে, আপনি ঘন্টা ছয়েকের একটা ব্যাকআপ পাবেন। আর গেমিং পারফরমেন্স যেটা আমরা দেখলাম যে এইরকম আসলে সর্বোচ্চ রেজুলেশন বা সর্বোচ্চ এফপিএসে যদি আমরা গেম খেলি, দেন এটা কিন্তু চার ঘন্টা মতন একটা স্ট্যান্ডার্ড টাইম দিবে। আরেকটা বিষয় হচ্ছে এটার যে ডিসপ্লে, ডিসপ্লে কিন্তু সিক্সটি হার্জের, ফলে আপনি যেই গেমই খেলেন না কেন এটা কিন্তু সিক্সটি এফপিএস এর উপরে কিন্তু আপনার ফ্রেম দিতে পারবে না। তো এটা, এটা আমার মনে হয় ঠিক আছে, সিক্সটি এফপিএস একটা ভালো বিষয়। আপনি মিডিয়াম টাইপের গেম থেকে শুরু করে নর্মাল যেসব গেম আছে এগুলো খুব সুন্দরভাবে খেলতে পারবেন। আর কিছু গেম আছে যেগুলো আসলে খুব হাই গ্রাফিক্সের হয়, যেগুলো খুব বেশি চাপ দেয় সিপিইউ জিপিইউতে। তবে আমার এই শর্ট টাইমে দশ মিনিটে কিন্তু আমি কোনো ধরনের ল্যাগ পাইনি এটা থেকে। অর্থাৎ আইফোন টুয়েলভ এইসব বিষয়ে এরকমই একটা পারফরমেন্স আপনারা দিবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে একটা ভালো আইডিয়া পাইছেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।